নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 18টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। আগামীকাল 3রা 4 জুন থেকে 10ই জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 8টি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। আপনারা জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রচুর রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ শুক্রাচার্যের প্রভাবে আপনারা বিভিন্ন দিক থেকে রাজা হওয়ার মতো সুযোগ সুবিধাগুলো পাবেন, যার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটতে চলেছে। জীবনে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। এই সময়টা একেবারে প্রভাবশালী, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, কারণ শুক্র গ্রহের অবস্থান আপনার রাশির নবম ঘরে, যার কারণে নবম ঘর ভাগ্যের স্থান, আর ভাগ্যের স্থানে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে, ভাগ্যটাকে একেবারে মজবুত করে তুলতে চলেছে। শুক্র গ্রহের এই গোচর যে কোনো ব্যক্তিদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসে, কারণ ভাগ্যের স্থানে শুক্র গ্রহের অবস্থান আপনাদেরকে বিভিন্ন ক্ষেত্র থেকে মানসিক শান্তি প্রদান করতে পারে, বিভিন্ন মাধ্যমে আপনাদের জীবনে লাভের একাধিক রাস্তাগুলো দেখাতে পারে। আপনি নতুন নতুন কাজকর্মের জন্য অনেকটা এগিয়ে যেতে পারবেন। তাই আগামীকাল 3রা জুন 4 জুন থেকে 10ই জুনের মধ্যে 8টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ। আর এদিকে শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পত্তির কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। আর সেই শুক্র গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে নিশ্চিত আপনারা ভাগ্যের বড়সড় পরিবর্তনগুলো পাবেন। নিশ্চিত আপনাদের জীবনে প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। যে কোনো ধার্মিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে, কিংবা যে কোনো জায়গায় আপনাদের মানসিকতার পরিবর্তন দেখা যাবে। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাবগুলো পাবেন। যারা প্রেম সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্ক নিয়ে টেনশনে ছিলেন, কিংবা পারিবারিক কোনো সম্পর্ক নিয়ে যদি আপনারা টেনশনে ছিলেন, তাহলে কিন্তু ইতিবাচক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর, অর্থাৎ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে এবং আপনার রাশির তৃতীয় ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকছে, শুভ দৃষ্টি, যার কারণে উৎসাহ খুঁজে পাবেন। যে জায়গায় আপনি বিষণ্ণতা ছিলেন, বিষণ্ণতাগুলো দূর করতে পারবেন। আনন্দ আপনার মনের মধ্যে বিরাজমান থাকবে। তাই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ আনন্দের মধ্য দিয়ে আপনি সময়গুলোকে কাটাতে পারবেন। আপনারা যে সকল বাধা কিংবা সমস্যাগুলো নিয়ে ইতিমধ্যে ছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে একেবারে সুযোগ সুবিধাগুলো পাবেন। আগামীকাল 3রা জুন 4 জুন থেকে একেবারে 10ই জুনের মধ্যে সকল রকম লক্ষ্যমাত্রাগুলো পূরণ হতে চলেছে। তাই আপনি সিংহ রাশির জাতক জাতিকা কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কোন কোন ক্ষেত্র থেকে লাভটা পাবেন, 8টি দিনের মধ্যে কোন জায়গায় আপনি সাফল্যগুলো খুঁজে পাবেন।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ করে শুক্রাচার্যের এই নবম ঘরে অবস্থান আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো কাজকর্মের জায়গায় কর্মক্ষেত্রে দিতে চলেছে। অর্থাৎ কাজকর্মের জায়গায় নতুন সুযোগগুলো আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এবার কিন্তু নতুন সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তবে যতটা সম্ভব সুযোগের সদ্ব্যবহার করে আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই সময়টা আরও গুরুত্বপূর্ণ হবে। আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। আপনারা যদি কোনো ধরনের ইতিমধ্যে বাধা নিয়েছিলেন, বাধাগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু কাজকর্মের বিষয়ে কোনো না কোনো সুযোগ সুবিধা খুঁজে পাবেন। কারণ শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর নবম ঘরে ভাগ্যের স্থানে তৃতীয় ঘরের দিকে গুরুত্বপূর্ণ দৃষ্টি, অর্থাৎ তৃতীয় ঘর উৎসাহ, উদ্দীপনা, সাহস এগুলো কিন্তু আপনাকে যোগাবে, যার মাধ্যমে আপনি সাহসিকতার সঙ্গে প্রতিটি কাজ এবার থেকে করতে পারবেন। আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে 8টি দিনের মধ্যে একেবারে গুরুত্বপূর্ণ পরিবর্তন। যারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, তারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনাগুলো পূরণ করতে পারবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গার ক্ষেত্রে যারা এগোতে চাইছেন, শিল্পী জগতে যারা পদার্পিত হতে চাইছেন, তারা কিন্তু শিল্পী জগতে এগিয়ে যেতে পারবেন এবং প্রতিপক্ষ শত্রুপক্ষদের পরাজিত করার জন্য সময় গুরুত্বপূর্ণ। নিশ্চিত আপনারা সকল রকমের প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন, সকল রকম লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত রাখবেন, তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। আর এই সময় আপনারা যে কোনো সরকারি কিংবা বেসরকারি কাজবাজ, চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগ সুবিধা থাকতে পারে। যে কাজ নিয়ে আপনার ভয় ছিল, শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে সেই সকল কাজকর্মে ভয়গুলোকে দূর করতে পারবেন। সাহসিকতা আপনার দেখা যাবে। শারীরিক কিংবা মানসিকভাবে ব্যাপক পরিবর্তন আপনারা এই সময় পাবেন। মানসিক দুশ্চিন্তা কিংবা বিভ্রান্তি নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু মানসিকভাবে অনেকটা সাপোর্ট খুঁজে পাবেন। মনের মধ্যে আনন্দ কাজ করবে, মানসিক বিভ্রান্তিগুলো দূর হবে, যার মাধ্যমে সফলতম সুযোগগুলো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। আপনি যে কোনো ধরনের শুভ কাজকর্ম শুরু করার পরিকল্পনা থাকলে সেই সুযোগগুলো পেতে পারেন। যারা ব্যবসাপাতি শুরু করতে চাইছেন কিংবা নতুন কোনো প্রকল্পে নিজেকে যুক্ত করতে চাইছেন, আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে অর্থাৎ 8টি দিনের মধ্যে একেবারে সময় গুরুত্বপূর্ণ। বিশাল বড়সড় সুযোগ সুবিধাগুলো পাবেন। যারা পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন দীর্ঘ সময় ধরে, আপনি হয়তো পুরনো ব্যবসা খাতির ক্ষেত্রে বাধা পোয়াচ্ছিলেন, তাহলে ব্যবসাপাতির জায়গায় আপনারা নিশ্চিত সুবর্ণ সুযোগগুলো পাবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে পারবেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন বিষয়ে যারা ইচ্ছে রাখছেন এগোনোর ক্ষেত্রে, তারা কিন্তু এবার গতিটা ফিরে পাবেন। মনের ইচ্ছেগুলো পূরণ হবে। যে জায়গায় আপনি ভয় নিয়েছিলেন, ভয়গুলো দূর হবে, শত্রুতা আপনার কাছে দূর হবে, অর্থাৎ শত্রু পক্ষটা আপনার কাছে পরাজিত হবে। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাগুলো আপনি সবার সামনে তুলে ধরতে পারবেন, যার কারণে প্রচুর প্রশংসা পাবেন। যে কোনো জায়গায় যে কোনো কাজকর্ম, যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতির রাস্তা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন প্রবল গতিতে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। টাকা পয়সার আয় ইনকামের সুযোগগুলো থাকবে। যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন, কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি এগোতে পারছিলেন না অর্থ সমস্যার কারণে, তো এবার কিন্তু আপনি গুরুত্বপূর্ণ কাজকর্মগুলোতে এগিয়ে যেতে পারবেন, আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, নতুন নতুন প্রকল্পে আপনি কাজ করতে পারবেন। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে অর্থ সমস্যার কারণে যদি কোনো কাজ শুরু করতে পারছিলেন না, এবার সেই কাজগুলো শুরু হবে। অর্থ ধন সম্পদের মাত্রায় আপনি ভরে উঠতে পারবেন। শুক্রাচার্যের প্রভাবে আগামীকাল 3 জুন 4 জুন থেকে একেবারে 10ই জুনের মধ্যে, একেবারে যেন 8টি দিনের মধ্যে আপনি টাকা পয়সার অভাবগুলো দূর করবেন, সঙ্গে প্রচুর ধন সম্পদের মালিক হতে পারবেন। আপনারা ইতিবাচক পরিবর্তনগুলো জীবনে পেতে চলেছেন, তবে যতটা সম্ভব ধৈর্য ধরবেন, সৎ মানসিকতা, সৎ চিন্তাধারা নিয়ে আপনারা কাজ করবেন, সৎ পরিকল্পনা নিয়ে যত আপনারা কাজ করার চেষ্টা করবেন, আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে সুবর্ণ সুযোগগুলো পাবেন। অতিরিক্ত আবেগ নিয়ে কোনো কাজ করা কিন্তু ঠিক হবে না, অর্থাৎ বিবেকের বশে কাজ করুন। যত আপনি বিবেক দিয়ে কাজ করবেন তত সাফল্যগুলো খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনি কিন্তু ভাই বোনেদের দিক থেকে সাপোর্ট সহযোগিতাগুলো পাবেন। কোনো ধরনের মানসিক বিভ্রান্তি থাকলে, মনের মধ্যে কোনো সংশয় থাকলে ভাই বোনেদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, কিংবা বন্ধু বান্ধব প্রিয়জনদের সঙ্গে এই সকল বিষয় নিয়ে আলোচনাগুলো করা যেতে পারে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে একেবারে 8টি দিন যেন গুরুত্বপূর্ণ। প্রেম জীবন আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। ভাগ্যের স্থানে শুক্রাচার্যের অবস্থান, তৃতীয় ঘরে দৃষ্টি, তো সেক্ষেত্রে কিন্তু প্রেম জীবনে অনুকূল ফল পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা সমস্যায় ছিলেন, প্রেম সম্পর্কের সমস্যাগুলো মিটবে, নতুন কোনো প্রেমের শুভ সংযোগ পাবেন। আপনি যদি ইতিমধ্যে আপনার প্রেম জীবন নিয়ে অতিষ্ঠতায় রয়েছেন, তাহলে কিন্তু সেই প্রেম জীবনের অতিষ্ঠতাগুলোকে দূর করে ফেলতে পারবেন। যে কোনো ধরনের সম্পর্কে উন্নতি করার রাস্তা কিংবা সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ। আপনারা প্রেম থেকে বিবাহ করতে চাইলে সেই সংক্রান্ত আলোচনা আপনার প্রেম সঙ্গীর সঙ্গে করতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে, কারণ নবম ঘরে শুক্রাচার্যের এই গোচর আপনাকে বিভিন্নভাবে লাভের রাস্তাগুলো দেখাতে পারে। আর বিশেষ করে ধার্মিক কোনো কাজকর্মের প্রতি আগ্রহ বা ঝুঁকি আপনার বাড়তে পারে। আপনি কোনো ধার্মিক স্থানে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কিংবা কোনো ধার্মিক কাজকর্ম যদি করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল 3 জুন 4 জুন থেকে 10ই জুনের মধ্যে, অর্থাৎ 8টি দিনের মধ্যে আপনারা এই সকল কাজকর্মে এগিয়ে থাকতে পারেন, কিংবা মনসংযোগটা আপনার এই সকল কাজকর্মে লেগে থাকতে পারে। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে।
যত আপনি নিজেকে মজবুত করে চলবেন, যত আপনি আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি জায়গায় এগিয়ে থাকবেন, লাভবান হবেন। শারীরিক কিংবা মানসিকভাবে পরিবর্তন দেখা যাবে। যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্য নিয়ে চিন্তায় রয়েছেন, মানসিক বিষয়ে বিভ্রান্তি চিন্তাভাবনা নিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য কিংবা মনের দিক থেকে পরিবর্তনগুলো দেখা যেতে চলেছে। আর পারিবারিক সম্পর্ক ভালো হবে। পরিবারের জায়গায় মাথা ঠান্ডা রেখে চলতে পারলে আপনারা পারিবারিক সম্পর্ক ভালো রাখতে পারবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। 18টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল 3 জুন, 4 জুন থেকে 10 জুনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।